ভাই কি আন্দোলন হইতেছে ভাই?
হাম্বা ফ্যাক্টরি হাম্বা দিয়ে দিছে।
চলছে জৈনা বাজার অবস্থিত ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড বন্ধ করে শ্রমিকদের আন্দোলন, দীর্ঘ 5 কিলোমিটার জ্যাম।
কোনো নোটিশ নাই।
আপনাদের দাবি হচ্ছে বেতন বোনাস, এটা কি গত ঈদের বেতন বোনাস না রানিং
রানিং রানিং রানিং
রানিং ঈদের?
রানিং ঈদের
না, তাহলে তো আপনারা যেটা বলতেছেন এখনো রমজান মানে কুরবানির ঈদ আসে নাই, ঠিক আছে? তাহলে আপনারা হইতেছে বেতনের দাবি করতে পারেন, ঠিক আছে, কিন্তু বোনাস হইতেছে এটা কিভাবে?
আসে নাই, কুরবানি ঈদ আসে নাই, ঠিক আছে, কিন্তু হট করে সিদ্ধান্ত নিল না।
তখন তো আমরা কোম্পানি বন্ধ, তাহলে এই বোনাসটা পরে আমরা পরবর্তীতে পাই না।
আমাদেরকে তো হুট করে মানে জানাইতেছে যে হুট করে জানাইতেছে, 3 দিন আগে জানাইতেছে বন্ধ।
এক মাসের নোটিশ জানার দরকার ছিল, 3 দিন পরে যায় এটা কথা, তাহলে আমরা অন্য কোনো একটা ব্যবস্থা নিলাম।
আরে এখন আমাদের চাকরি হবো না, এখন আমরা চাকরি হবো না, চাকরি কোনো জায়গায় হবো না।
এক মাস আগে কোনো জায়গায় চাকরি হবো, আমরা চাকরি করতে পারলাম নাকি?
এক মাস আগে আমরা কোথায় যাবো স্যার?
ভাই, এক মাস আগে কোনো জায়গায় চাকরি পাবো নাকি?
ঢাকা ময়মনসিংহ রোডে দীর্ঘ 4-5 কিলোমিটার জ্যাম।
গাড়ি আনতো, এক বলে গাড়ি আনবো কি?
অ্যাম্বুলেন্স চলছে দেশ।
যমুনা ফ্যাক্টরিতে কাজ চাকরি করি আজকে 3 বছর ধরে। সেই জন্য আমরা ঈদের এক মাস আগে বন্ধ করে দিয়েছি। আমরা সামনে যে বেতন আমরা তা চাই নাই। আমাদের বলছে যে আমাদের রানিং মাসের বেতন আর বোনাস আমাদের দিয়ে দেন। ওনারা বলছে যে আমরা ব্যবস্থা নেওয়া হইব। আমরা 3 দিন মালিককে সময় দেওয়া হয়েছে, 3 দিনের ভিতরে কিনে কিছু করতে পারে নাই। সেজন্য আমরা আজকে রাস্তায় আমরা নেমেছি।
বকেয়া বেতন কয় মাসের?
বেতন আমাদের 3 মাসের বেতন দিতে হবে আর বোনাস দিতে হবে।
বকেয়া বেতন শুনছি, বকেয়া বেতন কয় মাসের সেটা বলুন।
এক মাসে।
আপনার কোম্পানির নামটা সম্পূর্ণ বলেন।
যমুনা দাদা ইঞ্জিনিয়ারিং যমুনা গ্রুপ।
কোথায় লোকেশনটা বলেন?
কলেজ, আওয়াল কলেজের সামনে।
এদের আর লোক কি এখানে কি তৈরি হয় আপনাদের এখানে কি
পিলার, কারেন্টের পিলার তৈরি হয়, কারেন্টের পিলার তৈরি হয়।
লাইভে গেছিলাম, ভিডিও করছো ইউটিউবে লাইভে গেছি, 5 মিনিট চল জায়গা।